ওভার বাজারে আমি মরি।
আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? দেখেন আলহামদুলিল্লাহ আজকে কি থাকবে আপনাদের জন্য, সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত হাসিব পারফেক্ট ফ্যাশনের অরিজিনাল জমজম সুইচ কটন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে আমাদের এখানে রেডি হচ্ছে। দেখেন এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। তো এখানে কিন্তু এই কোয়ালিটিগুলো প্রস্তুত করা হচ্ছে। দেখেন খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দোপাট্টাটা থাকবে আড়াই হাত বহরের মধ্যে, অনেক বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। দেখেন আর এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র ছয়শত পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশনগুলো। আর চারটা কালার আছে, আমি চারটা কালারই দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর আকর্ষণীয় কালেকশনগুলো পেতে হলে চলে আসতে হবে কোথায়, আর কোথাও না, শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দেখেন কত চমৎকার চমৎকার কালার টাচগুলো দেখেন খুবই সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের এরকম বিশটা বিশটা করে বান্ডেল আছে, আপনারা চাইলে বান্ডেল বাই বান্ডেল নিতে পারেন, অথবা যদি চান যে আপনি এই কালার বিশটা, এই কালার দশটা, এই কালার তিরিশটা, এই কালার পঞ্চাশটা, এটা একশোটা দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের নিজস্ব মেশিন দ্বারা প্রিন্ট করা হয়, সেজন্য আমরা আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারি একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কিন্তু হ্যাঁ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো কি করবেন, দেরি করা যাবে না, ঠিক আছে, সাথে সাথে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। এই ভিডিওটা যদি আপনার সামনে চলে যায়, ঠিক আছে, আপনি মনে করবেন নিজেকে ভাগ্যবান, কেননা এত হাজার হাজার লাখ লাখ পেজের ভিড়ে আপনার কাছেই পৌঁছে গেছে এই ভিডিওটা, ঠিক আছে, এত এত মানুষ থাকতে আপনার কাছেই পৌঁছে গেছে এই ভিডিওটা, তার মানে হচ্ছে আপনি একটা নতুন নতুন সন্ধান পাচ্ছেন যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিনে আপনি ব্যবসা করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন প্রোডাক্টের সাইজ কি, কোয়ালিটি কি, ভাই রে ভাই, এত সুন্দর এক্সক্লুসিভ প্রোডাক্ট আমার মনে হয় না ইতিপূর্বে আপনারা কোথাও দেখছেন। দেখেন খুবই এক্সপেন্সিভ এই কোয়ালিটির সম্পূর্ণ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, সেজন্য আপনারা আমাদের কাছে সবচেয়ে কম রেঞ্জে, ঠিক আছে, সবচেয়ে কম দামে সেরা কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন। দেখেন কত বেশি এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, কত বেশি প্রিমিয়াম একটা কালেকশন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ অরিজিনাল হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রিমিয়াম কোয়ালিটি সুইচ কটনটা পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কোয়ালিটি আমাদের কাছে আছে। হ্যাঁ প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন দেখে নিতে পারবেন। দেখেন এখানে আরো একটা ডিজাইন রেডি করা হচ্ছে, এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশের মধ্যে থাকবে, জমজম সুইচ কটনের মধ্যে। দেখেন দুইটা ডিজাইন, চারটা চারটা করে আটটা কালার থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দোপাট্টাগুলো থাকবে অনেক বড় দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাগুলো থাকবে অনেক বড়, একেবারে আড়াই হাত বহরের মধ্যে সুপার কিং সাইজ, একেবারে পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অর্থাৎ আমি একটা কথা বারবার বলি, আপনার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ইচ্ছা মতো নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন, ব্যক্তি স্বাধীনতা মোতাবেক আপনার মতামতকেই প্রাধান্য দেওয়া হবে। আমাদের এখানে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত লাক্সারিয়াস প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা দিতে, ঠিক আছে। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করে থাকি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন, যদি আপনি সরাসরি না আসতে পারেন তাহলে আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে দোপাট্টার কাপড়টা আমরা এত পরিমাণ বড় দেই, এই প্রোডাক্টটার সবচেয়ে বেশি আকর্ষণীয় দিকটা হচ্ছে দোপাট্টার কাপড়টা। হ্যাঁ, দোপাট্টার কাপড়টা আমরা সম্পূর্ণ পাঁচ হাত এবং হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে দিয়ে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুব এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হিউজ পরিমাণে কোয়ালিটি আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে, যত শত লাগবে আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে। সরাসরি কারখানা প্রাইজে, সরাসরি ফ্যাক্টরি প্রাইজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। সুতরাং আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে দিচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, টেনশনের কোনো কারণ নাই। হুম, আস্থা ভরসা বিশ্বাসের সাথে প্রতিষ্ঠিত হয়েছে হাসিব পারফেক্ট ফ্যাশন। এখানে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় কাজ করতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।